দিল্লিতে পাত্তা পেল না অভিষেক, হারার ভয়ে কি এসআইআরে এই হাঁকডাক? নির্বাচন কমিশনারের জবাবে পড়ল বিতর্ক, ভয় নাকি ষড়যন্ত্র? দিল্লিতে বৈঠক, ঘরের ভেতরে নির্বাচন কমিশনারের ফুল বেঞ্চ, আর বাইরে সাংবাদিকদের সামনে একের পর এক তীক্ষ্ণ প্রশ্ন। কিন্তু প্রশ্ন উঠেছে, এই প্রশ্নগুলো কি সত্যি গণতন্ত্রের রক্ষার জন্য, নাকি আসন্ন ভোটের আগে রাজনৈতিক চাপ তৈরিতে কৌশল? আজকের এই প্রতিবেদনে আমরা শুরুতেই সব বলবো না, ধাপে ধাপে খুলব সেই জট যার কেন্দ্রে আছে SIR, আর যার মুখে মুখে ঘুরছে একটাই নাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR কি আর কেন হঠাৎ করে এত বিতর্ক? সরল করে বললে, S I R special intensive revision voter তালিকা খতিয়ে দেখার এক বিশেষ প্রক্রিয়া, যে প্রকৃত ভোটার কে নন সেই যাচাইয়ের প্রশাসনিক নাম। এই প্রক্রিয়া নতুন নয়, কিন্তু প্রশ্ন উঠেছে এবার কেন শুধু বাংলাতেই এত কড়া নজর? এই প্রশ্ন বুধবার দিল্লিতে গিয়ে তুলে ধরল তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লির সেই বৈঠক ভিতরে কী হলো? বুধবার নির্বাচন কমিশনারের সদর দপ্তরে কমিশনারের ফুল বেঞ্চের সঙ্গে বৈঠকে বসে তৃণমূল কংগ্রেস। বৈঠক শেষে সাংবাদিকদের সামনে এসে সরাসরি কমিশনারের নিরপেক্ষতা নিয়েই প্রশ্ন তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখানেই থামেননি তিনি, বরং একের পর এক পরিসংখ্যান তুলে ধরে একটা নির্দিষ্ট প্রশ্ন ছুড়ে দেন, যখন বাংলার সবথেকে কম নাম বাদ পড়েছে তখন শুধু বাংলাতেই কেন মাইক্রো অবজারভার? পরিসংখ্যান বামন সিদ্ধান্ত অভিষেকের যুক্তি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে শুধু আবেগে কথা বলেননি তা বোঝাতে তিনি টেবিলে রাখলেন সংখ্যার হিসেব। তামিলনাড়ু তো টুয়েলভ পয়েন্ট ফিফটি সেভেন শতাংশ, Chhattisgarh eight point seventy six শতাংশ, Gujarat nine point ninety five শতাংশ, Kerala six point sixty five শতাংশ, পশ্চিমবঙ্গ মাত্র ফাইভ শতাংশ। এই তথ্য সামনে রেখে তার প্রশ্ন, যেখানে বাংলার রিভিশনের হার সবথেকে কম সেখানে কেন শুধু বাংলাতেই মাইক্রো অবজারভার ও জেলা পর্যবেক্ষক নিয়োগ? এই প্রশ্নে শুরু হয় আসল বিতর্ক। কমিশনারের জবাব আর তাতে কি সন্তুষ্ট তৃণমূল? নির্বাচন কমিশনারের তরফে যে ব্যাখ্যা দেওয়া হয় তা এক লাইনে পর্যাপ্ত অফিসার নেই, তাই এই ব্যবস্থা। কিন্তু অভিষেকের এখানেই পাল্টা প্রশ্ন তোলেন। তিনি বলেন, বহু এ আরও বসে রয়েছেন, তাদের কাজে লাগানো যেত, তাহলে কেন ভিন রাজ্যের অবজারভার? এই প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর বৈঠকের ভিতরে মেলেনি বলেই দাবি তৃণমূলের। সিলেক্টিভ টার্গেটিং বা সবথেকে বড় অভিযোগ, এখানেই রাজনৈতিক উত্তাপ চরমে ওঠে। অভিষেকের অভিযোগ, শুধুমাত্র বাংলার অতিরিক্ত নজরদারি, শুধুমাত্র বাংলায় ভিন রাজ্যের মাইক্রো অবজারভার, শুধুমাত্র বাংলার জেলা পর্যবেক্ষকদের কড়াকড়ি। তার কথা, এটা কোনো সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা সিলেক্টিভ অ্যাকশন। আর এখান থেকেই উঠে আসে সেই শব্দটি, বিমা ত্রিসুলভ আচরণ।
বুঝতে পারলেন কি বলছি? মুখ্য নির্বাচন কমিশনারের গিয়ে বিস্ফোরক মন্তব্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সবথেকে কড়া মন্তব্যটি আসে এখানেই। তিনি বলেন, মুখ্য নির্বাচন কমিশনারের সঠিকভাবে জানেই না বাংলায় SIR কীভাবে চলছে। ওপর থেকে নির্দিষ্ট আসে, বাস্তব পরিস্থিতি বোঝা যাচ্ছে না। এই বক্তব্য সরাসরি প্রশ্ন তোলে ভারতের নির্বাচন কমিশনার আর মাঠ পর্যায়ে রিপোর্টিংয়ের ব্যবস্থার ওপর। রোহিঙ্গা ও বাংলাদেশি প্রসঙ্গে নতুন আগুনে ঘি। এখানেই বিতর্ক আরও গভীর হয়। অভিষেকের প্রশ্ন তোলেন, SIR প্রক্রিয়ায় আটান্ন লক্ষ নাম বাদ পড়েছে, তাদের মধ্যে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা, তালিকা প্রকাশ করা হোক। এই দাবির মধ্যে দিয়ে তিনি স্পষ্ট করেন, তৃণমূল কোনো অনুপ্রবেশ রক্ষা পক্ষে নয়, বরং স্বচ্ছতা চায়। কিন্তু এই প্রশ্নের উত্তর সেই দিন বৈঠকে মেলেনি বলেই দাবি। মাইক্রো অবজারভার বিতর্কে মমতার পুরো অভিযোগ। এই বিতর্ক নতুন নয়, এর আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইক্রো অবজারভার নিয়ে নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার অভিযোগ ছিল, অবজারভাররা ভিন রাজ্যের, বাংলার সামাজিক বাস্তবতা জানে না, তবু তাদের হাতেই গুরুত্বপূর্ণ দায়িত্ব। তখন নির্বাচন কমিশনার এই অভিযোগ খারিজ করেছিল। আজ সেই একটা সুর কথা বললেন অভিষেক। এখন আসি সেই প্রশ্নে যেটা শুরুতেই আমরা খুলিনি। এই প্রতিবাদের নেপথ্যে কি শুধুই রাজনীতিগত আপত্তি, নাকি দু হাজার ছাব্বিশের আগে রাজনৈতিক জমি শক্ত করার চেষ্টা? বিরোধীদের দাবি, হারার ভয় এই হাঁকডাক, দিল্লিতে পাত্তা না পেয়ে রাজ্যের চাপ তৈরির চেষ্টা। অন্যদিকে তৃণমূলের বক্তব্য, গণতন্ত্র রক্ষার লড়াইয়ে চুপ করে থাকা যায় না। আজকের এই বিতর্কের আসল প্রশ্ন একটাই, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত কি প্রশাসনিক নাকি রাজনৈতিকভাবে প্রশ্নের ঊর্ধ্বে নয়? এই প্রশ্নের উত্তর আজ মেলেনি, হয়তো মিলবেও না এখনই। কিন্তু একটি নিশ্চিত, SIR শুধু প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটা বাংলার রাজনৈতিক সবথেকে বড় যুদ্ধক্ষেত্র। আর এই লড়াইয়ে কে জিতবে কে হারবে তার রায় দেবে সময়, আর শেষ পর্যন্ত জনগণ। আপনি কাকে ভোট দেবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আর সেই কমেন্টের মাধ্যমে আমরা বিবেচনা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে যে কে জিততে পারে বাংলাতে।